৯০-এর দশকের কিছু আগের কথা। চিরশত্রু ভারতকে টেক্কা দিতে চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমানের খোঁজ করছিল পাকিস্তান। কারণ ততদিনে ইসলামাবাদের হাতে থাকা যুদ্ধবিমানগুলো সেকেলে হয়ে গেছে। দিল্লিকে চেকে রাখতে চায় আধুনিক যুদ্ধবিমানের প্রতিস্থাপন। কিন্তু অর্থনীতি ও প্রযুক্তিতে পিছিয়ে থাকা পাকিস্তান বিমান বানাবে কোন ভরসায়? তখনই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় চীন। এই বন্ধুত্বের শিকড় অনেক গভীরে। এমন না যে ৮০ কিংবা ৯০-এর দশকে এ সম্পর্কের ভিত্তি তৈরি হয়েছে। চীন পাকিস্তান সম্পর্কের সূচনা সেই ৫০-এর দশকে, তবে ৬০-এর দশকে এসে তা গভীরে প্রবেশ করে। ১৯৬৩ সালের একটি সীমান্ত চুক্তি দুই দেশের সম্পর্ককে রাজনৈতিক প্রতিশ্রুতি থেকে রাষ্ট্রীয় কাঠামোয় নিয়ে যায়। আমরা সেটা পরিষ্কার দেখতে পাই দুই দেশের অব্যাহত প্রতিরক্ষা সহযোগিতায়। সেই সহযোগিতা কিংবা সম্পর্কে এখনও কেউ ফাটল ধরাতে পারেনি। আর এই সম্পর্কের কারণেই ১৯৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভের পরেও কয়েক বছর বাংলাদেশকে স্বীকৃতি দিতে গড়িমসি করে চীন। মার্কিনীরা সবসময়ই চীন পাকিস্তান সম্পর্ককে সন্দেহের দৃষ্টিতে দেখে আসছে। ইসলামাবাদের ওপর তারাও নানাভাবে ভর করার চেষ্টা করেছে। পাক আর্মিকে কবজায় রাখতে তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল F-16-এর মতো যুদ্ধবিমান। যদিও তার আগ থেকেই চীন ছিল পাকিস্তানে মিলিটারি প্রযুক্তির সাপ্লায়ার। আমেরিকানদের নথিমতে অস্ত্র সরবরাহের পাশাপাশি ১৯৮০ ও ১৯৯০-এর দশকে পাকিস্তানে পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে বৈজ্ঞানিক ও কারিগরি সহায়তা দেয় চীন। বিশেষ করে ১৯৯২ সালে চীন পাকিস্তানকে ৩৪টি স্বল্প পাল্লার M11 ballistic missile সরবরাহ করে, যা দুই দেশের সামরিক সহযোগিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উন্নয়নগুলোর একটি হিসাবে ধরা হয়। চীন পাকিস্তানকে প্রতিরক্ষা সহায়তা দিয়ে আসছে মার্কিন নিষেধাজ্ঞার দিনগুলিতেও। দুই দেশের এই যে সম্পর্কের গভীরতা, তারই একটি উদাহরণ হল JF-17 যুদ্ধবিমান। চীনা সহায়তায় ভগ্ন ও রুগ্ন অর্থনীতির পাকিস্তান এখন এই বিমান তৈরি করে বিক্রিও শুরু করে দিয়েছে। JF-17ই প্রথম যুদ্ধবিমান যে নির্মাণ প্রকল্পে পাকিস্তান নিজেরাই জড়িত হয়। এই যুদ্ধবিমান তৈরির প্রকল্পে নকশা ও আনুষঙ্গিক উন্নয়নে প্রায় $৫০০ মিলিয়ন ব্যয় হয়। পাকিস্তান ও চীন উভয়ই সমানভাবে খরচ বহন করে। ১৯৯৫ সালে পাকিস্তান ও চীন যৌথভাবে JF-17 Thunderbolt তৈরির জন্য একটি সমঝোতা স্মারক সই করে। তার ৮ বছর পর ২০০৩ সালের ৩১ মে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের কারখানা থেকে প্রথম প্রোটোটাইপ বিমানটি বের করা হয় এবং সেটিকে চেংদু ফ্লাইট টেস্ট সেন্টারে পাঠানো হয়। আগস্টের শেষ দিকে বিমানটি প্রথম আকাশে ওড়ে।
তারই ধারাবাহিকতায় ২০০৬ সালের ২৮ এপ্রিল বিমানটির চতুর্থ প্রোটোটাইপটি আকাশে ওড়ে। তাতেও সন্তুষ্ট না হয়ে একটি ষষ্ঠ প্রোটোটাইপ তৈরি করা হয়, যা ২০০৬ সালের ১০ সেপ্টেম্বর প্রথম উড়াল দেয়। ২০১৩ সালের ডিসেম্বরে পাঞ্জাবের কামরায় পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্সের কারখানায় পরবর্তী প্রজন্মের JF-17 thunder fighter উৎপাদন শুরু হয়। নতুন উন্নত এই JF-17 বিমানে মাঝ আকাশে জ্বালানি ভরা, উন্নত এভিওনিক্স এবং ইলেকট্রনিক যুদ্ধের সক্ষমতা যুক্ত করা হয়। ২০১৯ সালে প্রথমবারের মতো আধুনিক ব্লক 3 JF-17 thunder উন্মোচন করা হয়। পাকিস্তান এয়ারক্রাফট শিল্পের ভিত্তি একেবারে শূন্য থেকে তৈরি হয়নি। পাকিস্তান বিমান বাহিনীর একজন কর্মকর্তা এই বিমান সম্পর্কে জেন্টস ডিফেন্স উইকলিকে বলেন, আমরা গত কয়েক দশক ধরে চীনা বিমানগুলো মেরামত ও রক্ষণাবেক্ষণ করে আসছি, তাই আমরা উদ্যোগ নিয়ে এখানে এয়ারক্রাফট রিপেয়ার ফ্যাক্টরি তৈরি করেছি। তিনি বলেন, আমরা মেরামতের এই পুরো প্যাকেজটি তৈরি করেছি, তবে চীনাদের কাছ থেকে এটি যাচাই করিয়ে নিতে ২০১৭ সালে আমরা দুটি বিমান চীনের চাংশায় পাঠিয়েছিলাম। পাকিস্তানি এই এয়ারফোর্স অফিসার আরও বলেন, আমরা আমাদের নিজস্ব পদ্ধতি ব্যবহার করে এখানে সব কাজ নিজেরাই করেছি।